নমস্কার গল্পকথায় সৌগত চ্যানেলে সবাইকে স্বাগত প্রখ্যাত কথাসাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা আরণ্যক উপন্যাসটি আমি পড়ে শোনাচ্ছিলাম আজ উপন্যাসটির ষষ্ঠ পরিচ্ছেদের প্রথম অংশ জঙ্গলের বিভিন্ন অংশে সার্ভে হইতেছিল কাছারি হইতে তিন ক্রোশ দূরে বোমাইবুরুর জঙ্গলে আমাদের এক আমিন রামচন্দ্র সিং এই উপলক্ষে কিছুদিন ধরিয়া আছে সকালে খবর পাওয়া গেল রামচন্দ্র সিং হঠাৎ আজ দিন দুই তিন হইল পাগল হইয়া গিয়াছে শুনিয়া তখনই লোকজন লইয়া সেখানে গিয়া পৌঁছিলাম বোমাইবুর জঙ্গল খুব নিবিড় নয় খুব ফাঁকা উঁচু নিচু প্রান্তরে মাঝে মাঝে ঘন সন্নিবদ্ধ বনঝোপ মাঝে মাঝে বড় গাছ ডাল হইতে সরু দড়ির মতো লতা ঝুলিতেছে যেন জাহাজের উঁচু মাস্তুলের সঙ্গে দড়াদড়ি বাঁধা বোমাইবুর জঙ্গল সম্পূর্ণরূপে লোকবসতি শূন্য গাছপালার নিবিড়তা হইতে দূরে ফাঁকা মাঠের মধ্যে কাছে ছাওয়া ছোট্ট দুখানা কুঁড়ে একখানা একটু বড় একখানাতে রামচন্দ্র আমিন থাকে পাশের ছোটোখানায় তার পেয়াদা আশরফি টিন্ডেল থাকে রামচন্দ্র নিজের কাঠের মাচার উপর চোখ বুঝিয়া শুইয়াছিল আমাদের দেখিয়া ধর্মর করিয়া উঠিয়া বসিল জিজ্ঞাসা করিলাম কি হয়েছে রামচন্দ্র কেমন আছো রামচন্দ্র জোড় করিয়া নমস্কার করিয়া চুপ করিয়া রহিল কিন্তু আশরফি টিন্ডেল সে কথার উত্তর দিল বলিল বাবু একটা বড় আশ্চর্য কথা আপনি শুনলে বিশ্বাস করবেন না আমি নিজেই কাছারিতে গিয়ে খবর দিতাম কিন্তু আমিন বাবুকে ফেলে যাই বা কী করে ব্যাপারটা এই আজ কদিন থেকে বাবু বলছেন একটা কুকুর এসে রাত্রে তাকে বড় বিরক্ত করে আমি শুই এই ছোট ঘরে আমিনবাবু বাবু শুয়ে থাকেন এখানে দু তিন দিন এই রকম গেল রোজই উনি বলেন আরে কোত্থেকে একটা সাদা কুকুর আসে রাত্রে মাচার উপর বিছানা পেতে শুই কুকুরটা এসে মাচার নিচে কেউ কেউ করে গায়ে ঘেস দিতে আসে শুনি বড় একটা গা করি নে আর চার দিন আগে উনি অনেক রাত্রে বললেন আশরফি শিগগির এসো বেরিয়ে কুকুরটা এসেছে আমি তার লেজ চেপে ধরে রেখেছি লাঠি নিয়ে এসো আমি ঘুম ভেঙে উঠে লাঠি আলো নিয়ে ছুটে যেতে যেতে দেখি বললে বিশ্বাস করবেন না হুজুর কিন্তু হুজুরের সামনে মিথ্যে বলবো এমন সাহস আমার নাই একটি মেয়ে ঘরের ভিতর থেকে বার হয়ে জঙ্গলের দিকে চলে গেল আমি প্রথমটা থতমতো খেয়ে গেলাম তারপরে ঘরের মধ্যে ঢুকে দেখি আমিনবাবু বিছানা হাতড়ে দেশলাই খুঁজছেন উনি বললেন কুকুরটা দেখলে আমি বললাম কুকুর কই বাবু একটা কে মেয়ে তো বার হয়ে গেল উনি বললেন উল্লুক আমার সঙ্গে বেয়াদপি মেয়ে মানুষ কে আসবে এই জঙ্গলে দুপুর রাতে আমি কুকুরটার লেজ চেপে ধরেছিলাম এমনকি তার লম্বা কান আমার গায়ে ঠেকেছে মাচার নিচে ঢুকে কেউ কেউ করছিল নেশা করতে শুরু করেছো বুঝি রিপোর্ট করে দেব সদরে পরদিন রাত্রে আমি সজাগ হয়েছিলাম অনেক রাত পর্যন্ত যেই একটু ঘুমিয়েছি অমনি আমিনবাবু ডাকলেন আমি তাড়াতাড়ি ছুটে বেরিয়ে আমার ঘরের দোর পর্যন্ত গিয়েছি এমন সময় দেখি একটি মেয়ে ওর ঘরের উত্তর দিকের বেড়ার গা বেয়ে জঙ্গলের দিকে যাচ্ছে তক্ষণি হুজুর আমি নিজে জঙ্গলের মধ্যে ঢুকলাম অতটুকু সময়ের মধ্যে লুকোবে কোথায় যাবেই বা কত দূর বিশেষ করে আমরা জঙ্গল জরিপ করি অন্ধি সন্ধি সব আমাদের জানা কত খুঁজলাম বাবু কোথাও তার চিহ্নটি পাওয়া গেল না শেষে আমার কেমন সন্দেহ হলো মাটিতে আলো ধরে দেখি কোথাও পায়ের দাগ নেই আমার নাগরা জুতোর দাগ ছাড়া আমিনবাবুকে আমি এ কথা বললাম না আর সেদিন একা দুটি প্রাণী থাকি এই ভীষণ জঙ্গলের মধ্যে হুজুর ভয়ে আমার গায়ে কাঁটা দিয়ে উঠল আর বোমাইবুরু জঙ্গলের একটু দুর্নামও শোনা ছিল ঠাকুরদাদের মুখে শুনেছি বোমাইবুর পাহাড়ের উপর ওই যে বটগাছটা দেখছেন দূরে একবার তিনি পূর্ণিয়া থেকে কলাই বিক্রির টাকা নিয়ে জ্যোৎস্না রাত্রে ঘোড়াই করে জঙ্গলের পথে ফিরছিলেন ওই বটতলায় এসে দেখেন একদল অল্প বয়সী সুন্দরী মেয়ে হাত ধরাধরি করে জ্যোৎস্নার মধ্যে নাচছে এদেশে ওদের ডামা বানু এক ধরনের জিন পরি নির্জন জঙ্গলের মধ্যে থাকে মানুষকে বেঘরে পেলে মেরেও ফেলে হুজুর পরদিন রাত্রে আমি নিজে আমিনবাবুর তাঁবুতে শুয়ে জেগে রইলাম সারা রাত সারা রাত জেগে জরিপের থাকবন্দির হিসেব কষতে লাগলাম বোধহয় শেষ রাতের দিকে একটু তন্দ্রা এসে থাকবে হঠাৎ কাছেই একটা কিসের শব্দ শুনে মুখ তুলে চাইলাম দেখি আমিন সাহেব ঘুমুচ্ছেন ওর খাট খাটে আর খাটের নিচে কি একটা ঢুকেছে মাথা নিচু করে খাটের নিচে দেখতে গিয়েই চমকে উঠলাম আধ আলো আদ অন্ধকারে প্রথমটা মনে হলো একটি মেয়ে যেন গুটি সুটি মেরে খাটের তলায় বসে আমার দিকে হাসি মুখে চেয়ে আছে স্পষ্ট দেখলাম হুজুর আপনার পায়ে হাত দিয়ে বলতে পারি এমন কি তার মাথায় বেশ কালো চুলের গোছা পর্যন্ত পষ্ট দেখেছি লণ্ঠনটা ছিল যেখানটাতে বসে হিসাব করছিলাম সেখানে হাত ছ সাত দূরে আরও ভালো করে দেখব বলে লণ্ঠনটা যেমন আনতে গিয়েছি কী একটা প্রাণী ছুটে খাটের তলা থেকে বেরিয়ে পালাতে গেল দোরের কাছে লণ্ঠনের আলোটা বাঁকাভাবে পড়েছিল সেই আলোতে দেখলাম একটা বড় কুকুর কিন্তু তার আগা সাদা হুজুর কালোর চিহ্ন কোথাও নেই তার গায়ে আমিন সাহেব জেগে বললেন কি কি বললাম ও কিছু নয় একটা শেয়াল কি কুকুর ঘরে ঢুকেছিল আমিন সাহেব বললেন কুকুর কীরকম কুকুর বললাম সাদা কুকুর আমিন সাহেব যেন একটা নিরাশার সুরে বললেন সাদা ঠিক দেখেছো না কালো বললাম সাদাই হুজুর আমি একটু বিস্মিত যে না হয়েছিলাম এমন নয় সাদা না হয়ে কালো হলেই বা আমিন আমিনবাবুর কি সুবিধা হবে তাতে বুঝলাম না উনি ঘুমিয়ে পড়লেন কিন্তু আমার যে কেমন একটা ভয় ও অস্বস্তি বোধ হলো কিছুতেই চোখের পাতা বোঝাতে পারলাম না খুব সকালে উঠে ঘাটের নিচটা একবার কি মনে করে ভালো করে খুঁজতে গিয়ে সেখানে এক গাছা কালো চুল পেলাম এই সে চুলও রেখেছে হুজুর মেয়ে মানুষের মাথায় মাথার চুল কোথা থেকে এলো এ চুল দিব্যি কালো কুচকুচে নরম চুল কুকুর বিশেষত সাদা কুকুরের গায়ে এত বড় নরম কালো চুল হয় না এ হলো গত রবিবার অর্থাৎ আজ তিন দিনের কথা এই তিন দিন থেকে আমিন সাহেব তো একরকম উলমাদ হয়েই উঠেছেন আমার ভয় করছে হুজুর এবার আমার পালা কি তাই ভাবছি গল্পটা বেশ আষাঢ়ে গছের বটে সে চুলগাছি হাতে করিয়া দেখিয়াও কিছু বুঝিতে পারিলাম না মেয়ে মানুষের মাথার চুল সে বিষয়ে আমারও কোনো সন্দেহ রহিল না আশ্রফি টিন্ডেল ছোকরা মানুষ সে যে নেশা ভাঙ করে না এ কথা সকলেই এক বাক্যে বলিল জনমানবশূন্য প্রান্তর ও বনঝপের মধ্যে একমাত্র তাঁবু এই আমিনের নিকটতম লোকালয় হইতেছে লবডুলিয়া ছ মাইল দূরে মেয়ে মানুষই বা কোথাও হইতে আসিতে পারে অত গভীর রাত্রে বিশেষ যখন এইসব নির্জন বন প্রান্তরে বাঘ ও বুনশোহরের ভয়ে সন্ধ্যার পরে আর লোকে পথ চলে না যদি আশ্রফি টিন্ডেলের কথা সত্য বলিয়া ধরিয়া লই তবে ব্যাপারটা খুব রহস্যময় অথবা এই পাণ্ডব বর্জিত দেশে এই জনহীন বন জঙ্গলে ও ধুধু প্রান্তরের মধ্যে বিংশ শতাব্দীতে প্রবেশের পথ খুঁজিয়া পাই নাই উনবিংশ শতাব্দীও পাইয়াছে বলিয়া মনে হয় না অতীত যুগের রহস্যময় অন্ধকারে এখনও এসব অঞ্চল আচ্ছন্ন এখানে সবই সম্ভব সেখানকার তাঁবু উঠাইয়া রামচন্দ্র আমিন ও আশরফি টিন্ডেলকে সদর কাছারিতে লইয়া আসিলাম রামচন্দ্রের অবস্থা দিন দিন খারাপ হইতে লাগিল ক্রমশ সে ঘোর উলমাদ হইয়া উঠিল সারা রাত্রি চিৎকার করে বকে গান গায় ডাক্তার আনিয়া দেখাইলাম কিছুতেই কিছু হইল না অবশেষে তাহার এক দাদা আসিয়া তাহাকে লইয়া গেল এই ঘটনার একটা উপসংহার আছে যদিও তাহা ঘটিয়েছিল বর্তমান ঘটনার সাত আট মাস পরে তবুও এখানেই তাহা বলিয়া রাখি এই ঘটনার ছমাস পরে চৈত্র মাসের দিকে দুটি লোক কাছারিতে আমার সঙ্গে দেখা করিল একজন বৃদ্ধ বয়স ষাট পঁয়ষট্টির কম নয় অন্যটি তার ছেলে বয়স কুড়ি বাইশ তাদের বাড়ি বালিয়া জেলায় আমাদের এখানে আসিয়াছে ইজারা লইতে। অর্থাৎ আমাদের জঙ্গলে খাজনা দিয়া তাহাদের গরু মহিষ চরাইবে অন্য সব জরি মহাল তখন বিলি হইয়া গিয়াছে বোমাইবুর জঙ্গলটা তখনও খালি পড়িয়াছিল সেইটাই বন্দোবস্ত করিয়া দিলাম বৃদ্ধ ছেলেকে সঙ্গে লইয়া একদিন মহাল দেখিয়াও আসিল খুব খুশি বলিল খুব বড় বড় ঘাস হুজুর বহুত আচ্ছা জঙ্গল হুজুরের মেহরবাণী না হলে অমন জঙ্গল মিলত না রামচন্দ্র ও আশ্রফি টিন্ডলের কথা তখন আমার মনে ছিল না থাকিলেও বৃদ্ধের নিকট হয়তো বলিতাম না কারণ ভয় পাইয়া সে ভাগিয়া গেলে জমিদারের লোকসান স্থানীয় লোকেরা কেহই ও জঙ্গল ইজারা লইতে ঘেঁসে না রামচন্দ্র আমিনের সেই ব্যাপারের পরে মাসখানেক পরে বৈশাখের গোড়ায় একদিন বৃদ্ধ লোকটি কাছারিতে আসিয়া হাজির মহার আগতভাব তার পিছনে সেই ছেলেটি কাঁচুমাঁচুভাবে দাঁড়াইয়া বলিলাম কি ব্যাপার বৃদ্ধর আগে কাঁপিতে কাঁপিতে বলিল এই বাঁদরটাকে নিয়ে এলাম হুজুরের কাছে দরবার করতে ওকে আপনি পা থেকে খুলে পঁচিশ জুতো মারুন ও জব্দ হয়ে যাক কি, কি হয়েছে হুজুরের কাছে বলতে লজ্জা করে এই বাঁদর এখানে এসে পর্যন্ত বিগড়ে যাচ্ছে আমি সাত আট দিন আজ প্রায়ই লক্ষ্য করছি লজ্জা করে বলতে হুজুর প্রায়ই মেয়ে মানুষ ঘর থেকে বার হয়ে যায় একটা মাত্র খুপড়ি হাত আসটেক লম্বা ঘাসে ছাওয়া ও আর আমি দুজনে শুই আমার চোখে ধুলো দিতে পারাও সোজা কথা নয় দুদিন যখন দেখলাম তখন ওকে জিজ্ঞাসা করলাম ও একেবারে গাছ থেকে পড়ল হুজুর বলে কই আমি তো কিছুই জানি না আর দুদিন যখন দেখলাম তখন একদিন দিলাম আচ্ছা করে ওকে মার চোখের সামনে বিগড়ে যাবে ছেলে কিন্তু তারপরেও যখন দেখলাম এই পরশু রাত্রেই হুজুর তখন ওকে আমি হুজুরের দরবারে নিয়ে এসেছি হুজুর শাসন করে দিন হঠাৎ রামচন্দ্র আমিনের ব্যাপারটা মনে পড়িয়া গেল জিজ্ঞাসা করিলাম কত রাত্রে দেখেছ প্রায়ই শেষ রাত্রের দিকে হুজুর এই রাতের দু এক ঘড়ি বাকি থাকতে ঠিক দেখেছ মেয়ে মানুষ হুজুর আমার চোখের তেজ এখনও তত কম হয়নি জরুর মেয়ে মানুষ বয়সও কম কোনো দিন পরনে সাদা ধোয়া শাড়ি কোনো দিন বা লাল কোনো দিন কালো একদিন মেয়ে মানুষটা বেরিয়ে যেতেই আমি পেছন পেছন গেলাম কাশের জঙ্গলের মধ্যে কোথায় পালিয়ে গেল টের পেলুম না ফিরে এসে দেখি ছেলে আমার যেন খুব ঘুমের ভান করে পড়ে রয়েছে ডাকতেই ধর্মর করে ঠেলে উঠলো যেন সদ্য ঘুম ভেঙে উঠলো এ রোগের ওষুধ কাছারি ভিন্ন হবে না বুঝলাম তাই হুজুরের কাছে ছেলেটিকে আড়ালে লইয়া গিয়া জিজ্ঞাসা করিলাম এসব কি শুনছি তোমার নামে ছেলেটি আমার পা জড়াইয়া ধরিয়া বলিল আমার কথা বিশ্বাস করুন হুজুর আমি এর বিন্দু বিসর্গ জানি না সমস্ত দিন জঙ্গলে মহিষ চড়িয়ে বেড়াই রাতে মরার মতো ঘুমুই ভোর হলে তবে ঘুম ভাঙে ঘরে আগুন লাগলেও আমার হুঁশ থাকে না বলিলাম তুমি কোনোদিন কিছু ঘরে ঢুকতে দেখো না হুজুর আমার ঘুমুলে হুঁশ থাকে না এ বিষয়ে আর কোনো কথা হইল না বৃদ্ধ খুব খুশি হইল ভাবিল আমি আড়ালে লইয়া গিয়া ছেলেকে খুব শাসন করিয়া দিয়াছি দিন পনেরো পরে একদিন ছেলেকে আমার স কাছে আসিল বলিল হুজুর একটা কথা আছে সেবার যখন আমি বাবার সঙ্গে কাছারিতে এসেছিলাম তখন আপনি ও কথা জিজ্ঞাসা করেছিলেন কেন যে আমি কোনো কিছু ঘরে ঢুকতে দেখেছি কিনা কেন বলতো হুজুর আমার ঘুম আজকাল খুব সজাগ হয়েছে বাবা ওই রকম করেন বলে আমার মনে কেমন একটা ভয়ের দরুনি হোক বা যার দরুনি হোক তাই আজ কদিন থেকে দেখছি রাত্রে একটা সাদা কুকুর কোথা থেকে আসে অনেক রাত্রে আসে ঘুম ভেঙে এক একদিন দেখি সেটা বিছানার কাছেই কোথাও ছিল আমি জেগে শব্দ করতেই পালিয়ে যায়। কোনো দিন জেগে উঠলেই পালায় সে কেমন বুঝতে পারে যে এইবার আমি জেগেছি এরকম তো কদিন দেখলাম কিন্তু কাল রাতে হুজুর একটা ব্যাপার ঘটেছে বাপজি জানে না আপনাকে চুপি চুপি বলতে এলাম কাল অনেক রাতে ঘুম ভেঙে দেখি কুকুরটা ঘরে কখন ঢুকেছিল দেখিনি আস্তে আস্তে ঘর থেকে বের হয়ে যাচ্ছে সেদিকের কাশের বেড়ায় জানালার মাপে কাটা ফাঁক কুকুর বেরিয়ে যাওয়ার পরে বোধ পলক ফেলতে যতটা দেরি হয় তারপরেই আমার সামনের জানালা দিয়ে দেখি একটি মেয়ে মানুষ জানালার পাশ দিয়ে ঘরের পেছনের জঙ্গলের দিকে চলে গেল আমি তখনই বাইরে ছুটে গেলাম কোথাও কিছু না বাবাকেও জানায়নি বুড়ো মানুষ গুমুচ্ছে ব্যাপারটা কি হুজুর বুঝতে পারছি আমি তাহাকে আশ্বাস দিলাম ও কিছু না চোখের ভুল বলিলাম যদি তাহাদের ওখানে থাকিতে ভয় করে তাহারা কাছারিতে আসিয়া শুইতে পারে ছেলেটি নিজের সাহসীনতায় বোধ করি কিঞ্চিত লজ্জিত হইয়া চলিয়া গেল কিন্তু আমার অস্বস্তি দূর হইল না ভাবিলাম এইবার কিছু শুনিলে কাছাড়ি হইতে দুজন সিপাহী পাঠাইব রাত্রে ওদের কাছে শুইবার জন্য তখনও বুঝিতে পারি নাই জিনিসটা কতটা সঙ্গীন দুর্ঘটনা ঘটিয়া গেল অতি অপস্বাদ এবং অতি অপ্রত্যাশিতভাবে দিন তিনেক পরে সকালে সবে বিছানা ছাড়িয়া উঠিয়াছি খবর পাইলাম কাল রাত্রে বোমাইবুরু জঙ্গলে বৃদ্ধ ইজারাদারের ছেলেটি মারা গিয়াছে ঘোড়ায় চড়িয়া আমরা তখনই রওনা হইলাম গিয়া দেখি তাহারা যে ঘরটিতে থাকিত তাহারই পিছনে কাশ ও বঞ্জাও জঙ্গলে ছেলেটির মৃতদেহ তখনও পড়িয়া আছে মুখে তাহার ভীষণ ভয় ও আতঙ্কের চিহ্ন কি একটা বিভীষিকা দেখিয়া আঁতকাইয়া যেন মারা গিয়াছে বৃদ্ধের মুখে শুনিলাম শেষ রাত্রির দিকে উঠিয়া ছেলেকে সে বিছানায় না দেখিয়া তক্ষণি লণ্ঠন ধরিয়া খোঁজাখুঁজি আরম্ভ করে কিন্তু ভোরের পূর্বে তাহার মৃতদেহ দেখিতে পাওয়া যায় নাই মনে হয় সে হঠাৎ বিছানা হইতে উঠিয়া কোনো কিছুর অনুসরণ করিয়া বনের মধ্যে ঢোকে কারণ মৃতদেহের কাছে একটা মোটা লাঠি ও লণ্ঠন পড়িয়াছিল কিসের অনুসরণ করিয়া সে বনের মধ্যে রাত্রে একা আসিয়াছিল তাহা বলা শক্ত কারণ নরম বালি মাটির উপরে ছেলেটির পায়ের দাগ ছাড়া অন্য কোনো পায়ের দাগ নাই না মানুষের না জানোয়ারের মৃতদেহ কোনোরূপ আঘাতের চিহ্ন ছিল না বোমাইবুরু জঙ্গলের এই রহস্যময় ব্যাপারের কোনো মীমাংসাই হয় নাই পুলিশ আসিয়া কিছু করিতে না পারিয়া ফিরিয়া গেল লোকজনের মনে এমন একটা আতঙ্কের সৃষ্টি করিল ঘটনাটি যে সন্ধ্যার বহু বহুপূর্ব হইতে ও অঞ্চলে আর কেহ যায় না দিন কতক তো এমন হইল যে কাছাড়িতে একলা নিজের ঘরটিতে শুইয়া বাহিরের ধপধপে সাদা ছায়াহীন উদাস নির্জন জ্যোৎস্না রাত্রির দিকে চাহিয়া কেমন একটা অজানা আতঙ্কে প্রাণ কাঁপিয়া উঠিত মনে হইতো কলিকাতায় পালাই এসব জায়গা ভালো নয় এ জ্যোৎস্না ভরা নৈশ্য প্রকৃতি রূপকথার রাক্ষসী রানীর মতো তোমাকে ভুলাইয়া বেঘরে লইয়া গিয়া মারিয়া ফেলিবে যেন এসব স্থান মানুষের বাসভূমি নয় বটে কিন্তু ভিন্ন লোকের রহস্যময় অশরীরী প্রাণীদের রাজ্য বহুকাল ধরিয়া তাহারাই বাস করিয়া আসিতেছিল আজ হঠাৎ তাহাদের সেই গোপন রাজ্যে মানুষের অনধিকার প্রবেশ তাহারা পছন্দ করে নাই সুযোগ পাইলেই প্রতিহিংসা লইতে ছাড়িবে না ধন্যবাদ